রহিম। আমি এডভোকেট নিয়ামুল হক, মৌলভীবাজার জেলা আইনজীবী সমিতির একজন সদস্য। আপনারা জানেন যে বাংলাদেশে একটি গণ আন্দোলনের মাধ্যমে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবের মাধ্যমে দেশ থেকে স্বৈরাচার সরকারের পতন হয়েছে এবং আমাদের এই শিক্ষার্থী ভাইয়েরা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাচ্ছেন দেশকে দুর্নীতিমুক্ত করতে বা এই দেশটাকে কীভাবে সুন্দর করে গড়ে তোলা যায়। তাছাড়া সকল অত্যাচার, অন্যায়, দুর্নীতি এগুলোর বিরুদ্ধে তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, তারা প্রশাসনকে সহযোগিতা করে যাচ্ছে। আমার চোখে এবং নজরে একটা বিষয় প্রতিনিয়ত ঘুরপাক খায়, যেটা হচ্ছে যে আমাদের যারা জনসাধারণ আছেন তাদের প্রতিনিয়তই সাব রেজিস্ট্রি অফিসের সাথে কাজ থাকে, মানুষের জমি কেনা বেচা করা। এটা একটি গুরুত্বপূর্ণ একটি সরকারি অফিস, কিন্তু এখানে সরকার নির্ধারিত যে ফিসটা আছে, সরকার নির্ধারিত যে ব্যাংক চালান আছে, এই ব্যাংক চালানের বাইরেও আমার অভিজ্ঞতা থেকে বলছি যে প্রতিটি সাব রেজিস্ট্রি অফিসে সাব রেজিস্ট্রার সাহেবকে প্রতি দলিলের জন্য আলাদা করে আলাদা করে একটা টাকা জমা দিতে হয়। এটা ওনাদের অফিসের কিরানি সাহেব এটা কালেকশন করেন ও সংশ্লিষ্ট যে দলিল লেখক আছেন ওনার মাধ্যমে, এবং অনেক ক্ষেত্রে ওনারা সরাসরি সেটা সংগ্রহ করেন। এটা এমনভাবেও রূপ ধারণ করেছে যে তাদেরকে নির্ধারিত করে দেওয়া হয়েছে এবং তারা নিজে নিজেরাই এই রেটটা নির্ধারণ করেছে যে কোন দলিল প্রতি দলিলের পিছনে তারা 1% বা 1.5% এই রেটটা তারা নিয়ে থাকেন। এখন আমার প্রশ্ন হলো, এই টাকাটা কিসের জন্য? আপনি 1 লক্ষ টাকার একটা দলিল করতে গেলে এখানে 1.5% দিতে হয়, সাব রেজিস্ট্রি অফিসে জমা দিতে হয়। এই 1.5% থেকে সাব রেজিস্ট্রি office নেয় এবং দলিল লেখক সমিতি যারা আছেন তারা নেন, তাদের একটা পারিশ্রমিক আছে। তাদের পারিশ্রমিকটা কত এটা তো এখানে নির্ধারণ করা নেই। এখানে আমরা যেটা জানি যে সাব রেজিস্ট্রি অফিসে এই টাকাটা জমা দিতে হয়। আজকে আমার এই ভিডিও করার মূল উদ্দেশ্যটা হলো যে আমরা এই টাকাটা কেন দিব এবং এত বড় একটা পরিমাণ টাকা, এটা তো সম্পূর্ণটা ঘুষ। দলিল লেখক সমিতি যারা আছেন তাদের একটা পারিশ্রমিক তারা অবশ্যই পাবেন, তারা কষ্ট করেন, তারা দলিল লিখেন, তাদের টাকাটা তারা পাওয়া ন্যায্য এবং তারা কত পাবেন সেটা আমার কাছে মনে হয় যারা আমরা গ্রাহক আছি বা যারা দলিল যারা সম্পাদন করেন, দাতা বা গ্রহীতা, তাদের সাথে আলোচনা করে তারা তাদের পারিশ্রমিক নিতে পারেন। কিন্তু নির্ধারণ করে 1%, 1.5%, কোনো কোনো ক্ষেত্রে 2% এই টাকাটা নেওয়া হচ্ছে, তাহলে এটা কিসের টাকা? আমি জনসাধারণকে এতটুকুই বলবো যে আপনারা, আমার মনে হয় যে এই প্রশ্নটা উত্থাপন করা উচিত। আপনারা জানেন না যে আপনারা কোন আইনের ভিত্তিতে বা কী জন্য এই টাকাটাগুলো দেওয়া হচ্ছে। তাই আমার দাবি থাকবে আপনারা এটার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন এবং আপনারা যারা দলিল ক্রয় বিক্রয় কাজে সম্পৃক্ত আছেন বা যারা দলিল জমি কেনা বেচা করবেন তারা এই টাকাটা দেওয়া থেকে বিরত থাকুন। আমি স্পষ্ট করে এটাই বলি যে আপনারা শুধুমাত্র যারা দলিল লেখক আছেন তাদের সাথে আলোচনা করে তাদের পারিশ্রমিকটা নির্ধারণ করে তারপরে আপনারা দলিল লেখার কাজে দিন এবং অন্যান্য যে ফিসটা, যে সাব রেজিস্ট্রি অফিসে যে ফিস জমা দিতে হয়, এটা আপনারা বন্ধ করুন এবং এটা আপনারা প্রতিবাদ করুন। এটা প্রতিবাদ করলে আপনাদের অবশ্যই এটা কাজে আসবে। আমরা দেখি যে মর্গেজ দলিল, ব্যাংকের বিভিন্ন দলিলগুলো করতে গেলেও আমরা তাদেরকে আলাদা টাকা দিতে হয়। এই টাকাটা কিসের জন্য? এই টাকাটা যাতে আর দিতে না হয় এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আজকের পর থেকে আপনারা এই টাকা দেওয়া বন্ধ করুন। এটা একটা দুর্নীতির একটা অংশ, এটা একটা ঘুষের একটা অংশ। তো যে স্বচ্ছ বাংলাদেশ আমরা চাচ্ছি, যে স্বাধীন বাংলাদেশ আমরা গড়ে তুলেছি, এখানে আর অন্যায় দূর্নীতি আমরা হতে দেব না। আমাদের প্রতিটা সেক্টর হবে স্বচ্ছ। সরকারি কর্মকর্তারা যারা আছেন, এই সাব রেজিস্ট্রি অফিসে যারা থাকেন, তারা তাদের নির্ধারিত বেতন আছে, তারা বেতন থেকে টাকা পাবেন। এখানে যারা ঘুষ নেবেন তাদের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব, তাদেরকে তীব্র প্রতিবাদ করে আমরা জনসাধারণকে আমরা সেবা দিতে চাই। আমরা চাই এই সেক্টরটা ঘুষমুক্ত হোক, দুর্নীতিমুক্ত হোক। তাই সবার প্রতি আমার আবার আহ্বান, আপনারা এই সাব রেজিস্ট্রি অফিসের দুর্নীতির বিরুদ্ধে এবং এই যে অবৈধ টাকা লেনদেনের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।